এই ধর্ষণ করার অধিকার দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী, কারণ তিনি পুলিশ মন্ত্রী। নমস্কার, সমস্ত সনাতনীদের প্রতি জানাই আমি শ্রদ্ধা, প্রেম, প্রীতি, ভালোবাসা। শুনছিলাম আজ দুদিন ধরে বিভিন্ন মিডিয়াতে আমাদের সাউথ ক্যালকাটা ল কলেজে ঘটতে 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 একজন মামনি, অর্থাৎ অভয়া হতে গিয়ে বেঁচে গেছেন। তার বেঁচে যাওয়ার জন্য আমি ঈশ্বরকে ধন্যবাদ জানাই এবং তার যে সাহসিকতা তাকেও আমি শ্রদ্ধা জানাই। আমরা দেখছি বাংলায় পরপর পরপর মাননীয় মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার পরে যেভাবে বাংলার মহিলারা ধর্ষিতা হচ্ছে এবং খুন হচ্ছে, এই ল কলেজ তো শুধু নয়, আমরা পরপর দেখছি এই যে ঘটনাগুলো ঘটছে, আমরা এর মূল উৎস কোথায় সেগুলোকে আমাদের দেখার প্রয়োজন আছে। দেখুন, মানুষের দেহ কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য দিয়ে সৃষ্টি, যেটা বিজ্ঞানের কোনো যন্ত্র দিয়ে ধরা পড়ে না। কাম আমাদের শরীরে আছে, ক্রোধ আমাদের শরীরে আছে, লোভ আমাদের দেহের মধ্যে বিরাজ করছে, মোহ আছে, মদ আছে, মাৎসর্য আছে, কিন্তু এগুলো দেখা যায় না। এমন কিছু অদৃশ্য আমাদের মধ্যে শক্তি রয়েছে যেটা ভালো কাজে লাগালে ওটা আবার শুভ, আবার ওর দ্বারাই এমন কাজ হয় যেটা সমাজের ভীষণ ক্ষতিকারক হয়। কামকে যেমন সাধনার দ্বারায় কামের নিম্ন গতিকে ঊর্ধ্বগতি করলে প্রেমে পরিণত হয়, ক্রোধ, এই ক্রোধকে যদি কেউ সাধনার দ্বারা ঈশ্বরমুখী করে তখন এই ক্রোধ অনুরাগ, সেই অনুরাগে পরিবর্তিত হয়ে মানুষের সেইভাবে মানসিক অবস্থা তৈরি করে দেয়। লোভ, যেটা বহির্জগতে টাকা পয়সা ধন দৌলতের প্রতি মানুষের লোভ, যে জন্য এত দুর্নীতি হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী আসার পরে পশ্চিমবাংলায় দুর্নীতিতে গেছে ভরে। অর্থাৎ এই লোভ শুধু জাগতিক জগতের ধন সম্পদের উপর লোভের এতটা গ্রাস যে আগ্রাসী মনোবৃত্তি তৈরি হয়েছে, যার দ্বারাই সমাজ উচ্ছন্নে যাচ্ছে, জনগণের ক্ষতি হচ্ছে। কিন্তু এই লোভকেই যদি আবার সাধনার দ্বারায় এর গতিকে পরিবর্তন করা যায়, তখন ঈশ্বরের প্রতি আসক্তি বৃদ্ধি হয়, হরিনামের প্রতি আসক্তি বৃদ্ধি হয়, মানুষের মানসিক পরিবর্তন হয়। এটা আলাদা বিষয়, সে বিষয়ে বলবো না। সাধারণ মানুষের পক্ষে এটা সম্ভব না। তাহলে সাধারণ মানুষ, তাদের মধ্যে কাম কামনা আছে, লোভ লালসা আছে। হ্যাঁ, একটা গরু নিয়ে যখন চাষি ক্ষেত খামারে, আমি আগে দেখেছি, চাষ করতে যেত, কিংবা গরুটাকে নিয়ে হঠাৎ চাষ করে ফিরে আসতো, যে রাস্তা দিয়ে আসতো তার রাস্তার দুই পাশে যদি ফসল বোনা থাকতো, তাহলে গরুর মুখে একটা ঠুসি পরানো হতো। ঠুসির সেই ছোট্ট ছিদ্র দিয়েও জিভটাকে বের করার চেষ্টা করতো গরু। ঠুসিটা কেন পরাতো? যাতে অপরের জমির ফসল নষ্ট না করে, খেয়ে না ফেলে। সেই ঠুসিটাই হচ্ছে আমাদের আইনের বেড়াজাল। সেই ঠুসিটাই হচ্ছে কর্ম অনুযায়ী জাগতিক জগতে আমরা যেটা দেখতে পাই যে আমাদের বিচারালয় এবং প্রশাসন, সর্বপ্রথম হচ্ছে প্রশাসনের দায়িত্ব যে যারাই অপরাধে যুক্ত থাকে তাদের যাতে কঠিন সাজা হয় আদালতে বিচারের দ্বারায়, প্রশাসনের দায়িত্ব থাকে সেইভাবে ইনভেস্টিগেশন করে কেসটাকে আদালতে প্রডিউস করা। এবং একটা কেস হলেই, এফআইআর হলেই কিন্তু একজন আইও নির্ধারণ হয়, ইনভেস্টিগেশন অফিসার। তাকে তারিখে তারিখে সিডি নিয়ে যেতে হয় এবং কেসটা লেখার সময়ও যে আর্জিটা লেখা হয়, যেটা ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট, এফআইআর যেটা হয়, সেই এফআইআরেও যিনি ইনভেস্টিগেশন অফিসার তো পরে হন, এফআইআরটা যিনি নেন তাকে খতিয়ে খতিয়ে অন্তত জিজ্ঞেস করা উচিত যে কি কি ঘটনা ঘটেছে এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে কি কি ধারা বসতে পারে। সঠিক ধারা প্রয়োগ করে সঠিকভাবে যদি ইনভেস্টিগেশন করে হাকিমের কাছে সেটাকে উপস্থাপনা করা হয় এবং সত্যিকারে যারা পিপি থাকেন, গভর্নমেন্ট পিপি, তারাও যদি, কারণ এটাকে তাদের হাতেই তো তুলে দেন আইও সাহেব, সিডিগুলো নিয়ে, কেস ডায়েরিগুলো নিয়ে, কি কি ইনভেস্টিগেশন করে পেয়েছে সেগুলো নিয়ে যখন তুলে দেন, তখন গভর্নমেন্ট পিপি জামিন হতে পারে কি পারে না, তিনি মুভ করেন। আর যে আসামি তার পক্ষেও তো উকিল থাকে। আমাদের ভারতবর্ষের আইনে এই স্বাধীনতাটা দেওয়া হয়েছে, সেলফ ডিফেন্স। অর্থাৎ তুমি যত বড় অপরাধ করো না কেন, তোমার পক্ষে দাঁড়াবার জন্য তুমি উকিল পাবে। এটা বাংলাদেশ নয় যে চিন্ময় প্রভুর পক্ষে দাঁড়াবার জন্য উকিল পাওয়া যাবে না, রবীন্দ্রনাথ বাবু দাঁড়াবেন বলে তাকে দেশ ছাড়া হতে হবে, এটা ভারতবর্ষ তেমন নয়। তাহলে এই জায়গাটা সর্বপ্রথম কাজ হচ্ছে পুলিশ প্রশাসনের, প্রথম সঠিকভাবে এফআইআরটা গ্রহণ করা এবং যিনি প্রকৃত অত্যাচারিত, যিনি কেসটা নিয়ে গেছেন, কেস করবার জন্য যিনি আর্জি নিয়ে গেছেন, তার কাছ থেকে শুনে সঠিক ধারাকে প্রয়োগ করে এফআইআর করা, যাতে কোনো মতেই দোষী যেন খালাস না পায়, তার যেন সাজা হয়। তাহলে এই পুলিশ মন্ত্রীটা কে? পুলিশকে কন্ট্রোল করছে কে? আরে ল কলেজ, ল কলেজ, আরজিকর, কামদুনি, কোথাকার হাঁসখালি, কালিয়াগঞ্জ, কোন জায়গার কথা বলবেন আপনি? কট্টা বলবেন? এই ঘটে গেল ল কলেজ, তারপরেও শুনছি আবার কল্যাণীতে একটা ঘটে গেছে গত রাত্রিতে। রাত দুপুরবেলা ঘর থেকে মেয়েটাকে বের করে নিয়ে স্কুলের পিছনে নিয়ে ধর্ষণ করেছে এই কল্যাণীতে গত রাত্রিতে। আপনি ভাবুন ব্যাপারটা কি। তাহলে এই পুলিশ প্রশাসনকে কন্ট্রোল করছেন কে? পুলিশ মন্ত্রী। দেখুন, রাজ্য যখন কোনো সরকার রাজ্য চালাবার অধিকার পান, অর্থাৎ ক্ষমতায় যখন বসানো হয়, বসায় কারা? সাধারণ জনগণ। এই জন্য প্রত্যেকটা সরকার, সরকার কোনো ব্যক্তি নয়, by the people, of the people, for the people, জনগণের দ্বারা, জনগণের, জনগণের জন্য। এই জন্য একজন মুখ্যমন্ত্রী হন, আর তার মন্ত্রিসভায় তিনি মন্ত্রিত্ব ভাগ করে দেন, আবার প্রতিমন্ত্রীও থাকে তাকে সহায়তা করবার জন্য। যেহেতু বড় বড় যে দপ্তরগুলো আছে একজনের পক্ষে সম্ভব হয় না বলে প্রতিমন্ত্রীগুলো থাকেন। তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যে পুলিশ মন্ত্রী যেটা, তিনি তার হাতে রেখেছেন, স্বাস্থ্যমন্ত্রী হাতে রেখেছেন, যদিও স্বাস্থ্য প্রতিমন্ত্রী মাননীয় চন্দ্রিমা ভট্টাচার্য, এগুলো উনি হাতে রেখেছেন। এইবার পুলিশের যদি গাফিলতি হয়, পুলিশকে যদি ফ্রি হ্যান্ড করে না দেওয়া হয়, দোষটা কার? মূল দোষটা তো সেই মুখ্যমন্ত্রীর। আপনারা ভেবে দেখুন, দোষটা কি মনোজিতের? আমি যেখান থেকে আলোচনাটা করছি, আমার আলোচনা বুদ্ধিজীবীরা একটু অ্যানালাইসিস করবেন। তাহলে মূল দোষীটাকে মনোজিৎ মিশ্র না জেব আহমেদ না প্রদীপ মুখার্জি, এই যে তিনজন মিলে যেটা করলো, এই করার সাহস কি করে পেল ওরা? আরজি করে এত বড় ঘটনা ঘটে গেল, তাহলে তারপরে আবার কলেজ ক্যাম্পাসে এবং গার্ডের ঘরে নিয়ে, যারা গার্ড দেবে, এ কি রে বাবা, যারা সিকিউরিটি, সেই সিকিউরিটির ঘরে, সেই ঘরের মধ্যে নিয়ে ধর্ষণ করছে। ভাবুন তাহলে এদের সাহসটা কত। মূল ব্যাপারটাই সাহসটা পেল কোথা থেকে? এই সাহসটা কোথা থেকে পেল? আমি একজন এমএলএ, আমার গাড়ির ড্রাইভার, সে যদি চাকরি দেবার জন্য টাকা নেয়, তাহলে আমার আশকারা না পেলে সে নিতে পারবে কি? একজন নেবে, দুজন নেবে, আমার কানে যখন আসবে, আমি কি তাকে ড্রাইভার রাখবো? তাকে তো আমি পুলিশের হাতে দিয়ে দেব, তাড়িয়ে দেব আমি। তুই এত বড় অপরাধ করছিস আমার সঙ্গে থেকে। আর যদি আমি নিজে চোর হই, নিজে ঘুষখোর হই, নিজে দুর্নীতিবাজ হই, তাহলে শুধু ড্রাইভার কেন, আমি তো অনেককেই কাজে লাগাতে পারি এই টাকা তোলার কাজে। হ্যাঁ, আশু বিশু একজনকে লাগিয়ে দিলাম, যাও চারিদিকে ছড়িয়ে দিলাম। ঠিক তেমন ঘটনা ঘটেছে চাকরি দেওয়ার ক্ষেত্রেও অযোগ্যদের এইভাবে দালাল লাগিয়ে দেওয়া হয়েছে। বিভিন্ন জায়গায় সারা পশ্চিমবঙ্গ জুড়ে টাকা তোলা হয়েছে। ঠিক তেমন আমি বলবো, এই ধর্ষণ করার অধিকার দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী, কারণ তিনি পুলিশ মন্ত্রী। তার যে ভাষণগুলো আমরা শুনেছি, যদি এক একটা করে আমরা বলি, পার্ক স্ট্রিটে যেটা ঘটল, তিনি বলে ফেললেন মেয়েটির চরিত্রের দোষ, দর কষাকষি নিয়ে খদ্দেরের সাথে বচসা হয়েছিল।
একজন নারী হয়ে একজন নারী সম্পর্কে এটা বলতে পারেন? আমার তো মনে হয় না কোনো নিষিদ্ধ পল্লীর কোনো মায়েদেরও এইভাবে বলা উচিত না। সেই মায়েদের, তারাও মা। একজন নারী হয়ে নারীর সম্পর্কে বলছে মেয়েটির চরিত্রের দোষ ছিল, খদ্দেরদের সঙ্গে দর কষাকষি হয়েছিল বলে ঘটেছে। সিউড়ি 2014 সালে ঘটল, 2012 সালে পার্ক স্ট্রিট। বাচ্চা ছেলেরা একটু একটু আধটু দুষ্টুমি করবে না তো কি করবে? বা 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 বা, নারী ধর্ষিতা হবে, বাচ্চা ছেলেরা, আপনার ঘরের থেকে মেয়েদের পাঠিয়ে দিন, তাদের ধর্ষণ করুক, দেখুন না আপনার কেমন লাগে। কি বলছেন মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি বুঝতে পারছেন কি? কাটোয়া 2015, ছোট্ট একটা সাজানো ঘটনা। দেখুন কিভাবে উনি আগের থেকেই কিন্তু রায় দিয়ে দিচ্ছেন, পুলিশ কি ইনভেস্টিগেশন করবে? মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তার বাইরে গিয়ে তো পুলিশ ইনভেস্টিগেশন করতে গেলেই তো তখন তার বিপদ। এমন জায়গায় পাঠিয়ে দেবে যেখানে জল পাবে না। ভাবতে পারেন? হাঁসখালি 2022, মেয়েটির লাভ অ্যাফেয়ার্স ছিল, মেয়েটি প্রেগনেন্ট ছিল। ভাবুন, আরে তাকে বাড়িতে ডেকে নিয়ে তারপরে ধর্ষণ করে ব্লিডিং হচ্ছে, ডাক্তারখানায় পর্যন্ত নেয়নি তাকে। ভাবতে পারেন? মরে গেল, ডেথ সার্টিফিকেট পর্যন্ত বের না করে তাকে শ্মশানে নিয়ে পুড়িয়ে ফেলল। তাতে ওনার ওপিনিয়নটা কি? লাভ অ্যাফেয়ার্স ছিল, মেয়েটি প্রেগনেন্ট ছিল। দেখুন, আমি মূল জায়গাটা আঘাত করছি কিন্তু। কামদুনি 2013, শরীর থাকলে যেমন জ্বর জ্বালা হয়, তেমনি একটু আধটু রেপও হয়। ছি ছি ছি, ধিক মমতা ধিক, ধিক পুলিশ মন্ত্রী ধিক, ছি। আমি জানি না উনি কোন ধরনের মুখ্যমন্ত্রী। বলা যায় যে শরীর থাকলে যেমন জ্বর জ্বালা হয়, তেমনি একটু আধটু রেপও হয়। এখন যা আমার বলতে ইচ্ছে করে সেটা বলতে পারছি না, কারণ প্রত্যেকটা নারীকে আমি মায়ের মতোই দেখি। মমতা ব্যানার্জিকেও আমি মা বলে সম্বোধন করি। আপনারা নিশ্চয়ই শুনেছেন, এটা কোনো সুস্থ মস্তিষ্ক সম্পন্না কোনো নারী এটা বলতে পারে না। আরে, কোনো পাগলিও বলতে পারে না। এই যে কোন ধরনের মহিলা আমি বলতে পারবো না। কাকদ্বীপ 2015 কি হলো? সেখানে উনি দর বেঁধে দিলেন, পুরো রেপ হলে 40,000 টাকা করে পাবে মেয়েরা, হাফ রেপ হলে 15,000 টাকা পাবে। পুলিশ কি বিচার করবে? কি বিচার চান আপনারা? রানাঘাট 2015, সরকারকে বদনাম করার চেষ্টা হচ্ছে। কে বলছেন? পুলিশ মন্ত্রী। পুলিশ কি করবে? ইনভেস্টিগেশন অফিসার কি করবে? মাননীয় মুখ্যমন্ত্রী তো সব বলে দিচ্ছেন। আরজি করে রেপ হলেও বাড়ির লোককে 10 লক্ষ টাকা দিয়ে মুখ বন্ধ করানোর চেষ্টা এবং সারা রাত ভরে জেগে থেকে সমস্ত প্রমাণ লোপাটের চেষ্টা। আপনারা ভাবতে পারেন? নিজে অর্ডার দিয়ে পুলিশের সহায়তায় সঙ্গে সঙ্গে নিয়ে মেয়েটিকে পুড়িয়ে দেওয়া। কার দোষ দেবেন বলুন? ল কলেজ বলুন, এরপরে বঙ্গবাসীতে যদি হয়, ক্যালকাটা ইউনিভার্সিটি ক্যাম্পাসে যদি হয়, কোথায়? সব জায়গা হতে পারে, সব জায়গা হতে পারে। কারণ এরা সাহসটা পেল কোথা থেকে? এই যে পোকার দল, পোকা, কামের পোকার দল, কিলবিল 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 করে বেড়াচ্ছে সারা পশ্চিম বাংলা ধরে। শাহজাহানরা দিনের পর দিন, রাতের পর রাত তাদের ধর্ষণ করেছে সন্দেশখালিতে। এটা কার আশকারায়? আমার ছোট্ট একটা গল্প মনে পড়ে। আগে গরুর নাভিতে এক ধরনের পোকা লাগতো। তা এমনভাবে নাভিতে পোকা লেগেছে, কোনো কবিরাজ, কোনো ডাক্তার সারতে পারছে না, পোকা ছড়িয়ে গেছে, ক্যান্সারের মতো পোকা ছড়িয়ে যাচ্ছে। তখন এক কবিরাজ গিয়ে বলছে, আমি সব ঠিক করে দিচ্ছি, দিন। কবিরাজ একটা বিষাক্ত বড়ি দিয়েছে, গরুটা খেয়ে মারা গেছে। মালিক বলছে, কি করলেন আপনি? বলছে, এই গরু যতদিন জীবিত থাকবে ততদিন পোকাও জীবিত থাকবে। গরুকে মেরে ফেললাম, সঙ্গে সঙ্গে পোকাগুলোও মারা গেল। আপনারা যদি এই পোকা তাড়াতে চান, দুর্নীতির পোকা, চোরেদের পোকা, ধর্ষকদের পোকা, এতদিন আমরা জানতাম যে বাংলার সরকার দুর্নীতিগ্রস্ত সরকার, বাংলার সরকার চোরেদের সরকার। আজকে আমরা দেখতে পাচ্ছি বাংলার সরকার ধর্ষকের সরকার, ধর্ষকদের আশকারা দেওয়া সরকার। এই ধর্ষকের পোকাগুলোকে যদি আপনারা মারতে চান, তাহলে বাংলা থেকে মূলটাকে তাড়ান। যতক্ষণ না আপনারা 2026 সালে জনগণ ঐক্যবদ্ধ হয়ে এই বাংলা থেকে এত বড় দুর্নীতিগ্রস্ত চোর এবং ধর্ষকের সরকারকে এখান থেকে উৎখাত করতে না পারছেন, দিন দিন এই ধর্ষণ বেড়ে চলবে। পুলিশ এখন হাত গুটিয়ে নিয়েছে। আমি পুলিশদের কি বলবো আর, পুলিশদের বলতেও আমার ভালো লাগে না। আপনারা ভেবে দেখুন, শ্রদ্ধেয় সুকান্ত মজুমদার মহাশয় পর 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 তাকে কিভাবে বাধা দিয়ে, তাকে কিভাবে অ্যারেস্ট করে নিয়ে সারা রাত তাকে এইভাবে রেখে দিচ্ছে। হ্যাঁ, তিনি একজন কেন্দ্রীয় মন্ত্রী, পুলিশ কি এটা করছে? এটা ঊর্ধ্বতন নেতৃত্ব, পুলিশ মন্ত্রী তিনি করাচ্ছেন। তিনি ডিজিকে অর্ডার দিচ্ছেন, ডিজি এসপিকে অর্ডার দিচ্ছেন, এসপি, পুলিশ কমিশনার যারা আছে তারা লালবাজারে বলে দিচ্ছে এই এই অর্ডার আছে, এটা করতে হবে। ভাবুন আপনারা। এই জন্যে এর কোনো সলিউশন আছে বলে আমি জানি না। একটাই সলিউশন আছে, এই সরকারকে উৎখাত করুন আপনারা। এই সরকার নয় শুধু, যে কোনো সরকার আসবে, যখন দেখবেন তারা দুর্নীতিগ্রস্ত হচ্ছে, দুর্নীতিবাজদের আশকারা দিচ্ছে, বড় বড় চোরদের, বড় বড় ঘুষখোরদের বীরের সম্মান দিয়ে আনবে। দেখেছেন কত বড় আশকারা? এদেরও দেখবেন এমনভাবে যাতে এদের সাজা না হয়, এমনভাবে কেস সাজানো হবে, আস্তে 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 স্তিমিত হয়ে যাবে। তাহলে আমার শেষ কথা, যেটা চলছে বাংলায় অত্যন্ত দুঃখজনক। আজ বাংলার প্রতিটি জেলায় আমাদের রাজ্য সভাপতির নির্দেশ, শ্রদ্ধেয় সুকান্তদার নির্দেশে প্রতিটি জেলায় সব জায়গায় আপনারা প্রতিবাদ করুন, থানা ঘেরাও আপনারা করুন। এই প্রতিবাদ মিছিল, প্রতিবাদ ধর্ণা আমাদের চলবে, আমাদের লড়াই চলবে যতক্ষণ না এই ধর্ষকের সরকার, ধর্ষকদের আশকারা দেওয়ার সরকার, চালচোর সরকার, রেশন চোর সরকার, গরু পাচারকারী সরকার, চাকরি খেকো সরকার, যারা যোগ্য চাকরি প্রাপক তাদের বঞ্চিত করে টাকা খেয়ে খেয়ে অযোগ্যদের চাকরি দিয়েছে, লক্ষ লক্ষ ফ্যামিলিকে ধূলিসাৎ করে দিয়েছে, এই সরকারকে যতক্ষণ আমরা এখান থেকে উৎখাত করতে না পারব, আমাদের লড়াই চলছে, চলবে। নমস্কার, আপনারা জেগে থাকুন। আপনাদের কাছে করজোড়ে প্রার্থনা, আপনারা এই সরকারকে পরিবর্তন করুন। গরু না মরলে পোকা মরবে না। ভালো থাকবেন।